আমরা ডিবি প্রধান হারুনের টেবিলে ওনার সাথে খাওয়া দাওয়া করতে এটাকে আমরা অনেককে দেখেছি এবং প্রত্যেকবার আমরা দেখতে পেয়েছি যে জনগণ বুঝতে পেরেছে ঘটনাটা কি। আমরা ভেতরে যাওয়ার পরে বুঝলাম আসলে ঘটনাটা কি। আমাকে যখন নিয়ে যাওয়া হয়, আমাকে ডিজিএফআই এর অফিস থেকে ঘুরিয়ে যখন ডিবির অফিসে নিয়ে যাওয়া হলো, ওখানে আমাকে রাখা হয়েছিল অবৈধ অস্ত্র এবং মাদকদ্রব্য জিম্মা করে রাখার যে ঘরটা, সেখানে। সেখান থেকে আমাকে প্রথমে মিরপুর জোনের ডিসি, তারপরে ডিবি প্রধান হারুনের কাছে নিয়ে যাওয়া হয়। হারুনের প্রথম কথাটা এরকম ছিল যে তোমরা আন্দোলন না করলে তো এত কিছু হতো না, এত সহিংসতা হতো না, ছাত্র মারা যাচ্ছে তো সন্ত্রাসীদের কাজ, পুলিশের গুলিতে তো কেউ মারা যায়নি, কিন্তু পুলিশ মরছে, মরছে কিভাবে, পুলিশ মারছে কারা, তোমরা মারছো তাহলে? স্যার আমরা তো নিরস্ত্র, আমরা কিভাবে মারবো? স্যার তোমরাই তো মারছো, পরোক্ষভাবে হলেও তোমরা মারছো। তোমরা যদি আজকে বাংলাদেশের মধ্যে অশান্তিটা না করতা তাহলে তো আমার এতজন পুলিশ মরতো না। এখন যদি সকল পুলিশের মৃত্যুর দায় চাপায় তোমার নামে মামলা দিই তাহলে তোমার কি হবে? আর মামলা তো তুমি একা খাবে না, তোমার পরিবার সমেত মামলা খাবে। ওনার আমাকে ওনার সামনে দাঁড় করিয়ে প্রথম 1.5-2 মিনিটের বক্তব্য ছিল এরকম। তারপর আরো যা যা হতে পারে এরকমই। আমাদের যখন খাওয়ার টেবিলে এনে বসানো হলো, আমাদের কিন্তু আপনারা শুধু চামচ নাড়ানাড়ি করার ছবি পেয়েছেন আমার যতটুকু মনে হয়।
জি, এটা আমি আসলে অনেকবার এই ভিডিওটা দেখেছি। আমি ঠিক এই প্রশ্নটাই আপনাকে করতে চাইছিলাম নুসরাত। আমি জানি না আসলে এরকম ভাবে কেউ লক্ষ্য করেছে কিনা, আপনারা বারবার আসলে নাড়াচাড়া করছিলেন, আপনাদের বেশ কিছু বডি ল্যাঙ্গুয়েজ ছিল, সেটিও আসলে অনেকটা কিন্তু আমাদেরকে একটু বোঝার চেষ্টা করছিলাম আমরা যে কতখানি আসলে আপনারা সেখানে স্বইচ্ছায় ছিলেন।
না না, দেখুন, আমরা যদি ওখানে স্বইচ্ছাতেই থাকতাম তাহলে ওখান থেকে বের হওয়ার জন্য আমাদের 32 ঘন্টার বেশি সময় অনশনে থাকা লাগতো না।
জি, এবং সেখানে অনেকের আবার এটিও একটু জানার আগ্রহ আছে যে আপনার অনেকে বলার চেষ্টা করছিলেন যে আপনাদের কিছু সাইন ল্যাঙ্গুয়েজ আপনারা ব্যবহার করেছিলেন, আসলে কি করেছিলেন?
সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার, সত্যি কথা বলতে দেখুন, আমাদেরকে যেখানে বসিয়ে রাখা হয়েছিল আমরা কিন্তু কেউ কারোর সাথে কথাবার্তা বলতে পারিনি। আমাদের সামনে অফিসাররা ক্যামেরা নিয়ে রেডি, তার ওপাশে হারুন সাহেব হোলস্টার থেকে খুলে বের করে রেখে টেবিলের উপরে আর্মস টার্মস রেখে একদম ফুল সেট আপে রিডিং পড়ো, নাহিদ পড়ো। এখন আমরা যে নিজেদের মধ্যে কেউ কথা বলবো এটার কোনো সুযোগ ছিল না। ওই অবস্থায় আসলে যার যেভাবে মনে হয়েছে আমি কিছু করতে পারি বা না পারি, আমি সত্যি এটা নিয়ে সারজিস ভাই, আসিফ ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারিনি।
হুম,
তবে হ্যাঁ, হতেই পারে, কারণ তারা যেহেতু সরাসরি এটা কখনো অপোজ করেনি, আমার মনে হচ্ছে যে হ্যাঁ কিছুটা সত্যতা থাকলেও থাকতে পারে।
জি, আপনাদেরকে আসলে কোনো রকম মানে নির্যাতন করা হয়েছিল কিনা?
হ্যাঁ, নির্যাতন করা হয়েছিল, ফিজিক্যাল মেন্টাল টর্চার আমাদের উপর হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি
আপনাকেও ফিজিক্যালি টর্চার করা হয়েছে?
ফিজিক্যালি টর্চার বলতে যদি মারধর বোঝেন তাহলে হ্যাঁ অবশ্যই টর্চার করা হয়েছে, কিন্তু
মানে সেটি আসলে বাংলাদেশে আইনসম্মত কিনা আমি জানি না, কোনো ধরনের অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া একজন নারীকে ধরে নিয়ে গিয়ে আসলে কোনোভাবে ফিজিক্যাল টর্চার করা যায় কিনা?
না, দেখুন সত্যি কথা বলতে আমাদের নিয়ে যাওয়াটাই তো বেআইনি ছিল।
আমার ভাই এখানে আছেন, আক্তার ভাই, উনি আইনের ছাত্র, উনি বলতে পারবেন যে হেফাজতে নেয়া বলে কিছু আসলেও আছে কিনা আমি জানি, আমার জানা মতে নেই, আছে কিনা ভাই বলতে পারবে।
জি।
তো আমার তো মনে হয় যে আমাদের নিয়ে যাওয়াটাই বেআইনি ছিল। তো বেআইনি ভাবে তুলে নিয়ে যাওয়ার পর আইনি কিছু আমাদের সাথে হবে আমরা এটা আশাও করিনি। আর তারপর তবে এটা আমি স্বীকার করতে বাধ্য যে আমাদের সাথে যা হয়েছে তার তুলনায় অনেক বেশি কিছু বাইরে যারা ছিল তাদের সাথে হয়েছে। আর বের হয়ে আসার মানে পর আমরা ছয়জনে এই ডিসিশনটা নিয়েছিলাম যে আমাদের সাথে এক্স্যাক্টলি কি কি হয়েছে, যতদিন না দেশ সংস্কার হচ্ছে, যতদিন না এই কথাগুলো শোনার জন্য দেশের মানুষ তৈরি হচ্ছে, আমরা এগুলো বলবো না। এক, এই মুহূর্তে এর থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। দুই, আমাদের থেকে দেশের মানুষের কষ্টটা অনেক বেশি। আমরা আসলে চাচ্ছি না এই মুহূর্তে নিজেদেরকে নিপীড়িত প্রমাণ করতে, আমরা অবশ্যই, কিন্তু দেশের মানুষের তুলনায় কিছুই না।